তোমাকে এবার দায়িত্ব নিতে হবে বড় হয়ে।
আমিও তো চাইছি মা বাবার মিলটা হোক।
ওর মিল ঠিকঠাক আছে,
সত্যি করে নিজে কৃষ্ণ কৃষ্ণ করে কৃষ্ণকেই বিয়ে করলো বোনের জন্য।
মায়েরই মেয়ে হয়েছি না, বাকি সবাই সুখে থাকলে তাহলেই আমি সুখে থাকবো, এরকম একটা ব্যাপার।
এবার মা চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে।
আর একজনের তো
এটা ছোটবেলা থেকে তোমার সোনা।
যাই হোক, সোনা তো মানে এনিওয়ে, তা
চলে গেল।
শুধু সোনামা সোনামা করলে হবে?
আমি তো ওকেও মনে রাখতে পারি না এখন, মাঝে মাঝে ওকেও জিজ্ঞেস করি কোথায় যেন দেখেছি। ইভেন সূর্য, হ্যাঁ মানে আমার খুব ভয় আছে সূর্য না কখনো আয়নায় গিয়ে বললে এটা কোথায়
বারবার ভুলে যাচ্ছ। আমি কে?
আমি কে যেন নয়,
ব্যাপারটা।
মেয়ের মিষ্টি লাগছে, মেয়ে
সূর্য ভুলে গেছে, ভালো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমি কালকে কালকে ওদের সিন চলছিল, আমি পুরো
দেখতে পাচ্ছে মা বাবার প্রেমটা।
কি করে নিজে তো করতে পারছি না, নিজে তো করতে পারছি না, গলে যাবে
সিনটা দেখেছি বসে। কালকে ওদের সিনটা আমি খুব মন দিয়ে দেখেছি, কি মিষ্টি লাগছিল দুজনকে। কালী বৃষ্টিটা আমি পুরোটা দেখেছি।
বৃষ্টিতে।
বা মেয়ে দেখছে, মেয়ে এবার একটু নিজের জীবনে অ্যাপ্লাই করো। মা বাবা এই
হ্যাঁ প্লিজ।
আগে মা বাবার আগে মা বাবার মিল হোক, মা বাবার মিল হোক, বোন ঠিক হোক, তারপরে
বয়সে এসব প্রেম করছে, তুমি কি করছো? এখনো আবার কৃষ্ণ চলে যাবে অন্য জগতে আছে।
তারপরে
তাই মনে হচ্ছে।
ভালোবাসার স্তর তো অনেকগুলো কাটালে দীপা সূর্য,
আহ চার পাঁচটা ফেজ হয়ে গেছে আমার, চার পাঁচটা
কোন কোন জায়গাটা বেশি
হ্যাঁ হ্যাঁ
ফেজ।
প্রচুর।
হ্যাঁ, বহুবার লুক চেঞ্জ হয়েছে, বহুবার ভুলে যাওয়া, বহুবার দূরে চলে যাওয়া, হ্যাঁ বহুবার দূরে চলে যাওয়া, আবার
দীপা নিয়ে দুবার বলবো না
রাস্তায় আমি বড়াগুড়ি খেতাম রাস্তায়।
ফিরে আসা। হ্যাঁ মানে
প্রথম দিকে
না প্রথম দিকে না, মাঝখানে গত বছর এই টাইমে,
প্রথম দিকে না, মাঝখানে একটা হয়েছিল।
হ্যাঁ, তোমার প্রেমের সাথে নিজের প্রেমটাও একটু বৃষ্টিতে ভেজো ভেজো প্লিজ,
গত বছর এই টাইমে। হ্যাঁ প্লিজ প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, এত করে
বাবাও চাইছে।
হ্যাঁ মেয়ে চায় বাবা মা, বাবা মাও তো চাইবে যে মেয়েটা সুখে থাক।
বলছি এখন দেখছি। বাবা তো কিছুই চাইছে না, বাবা তো মেয়েকে চিনতেই পারছে না, মা
আরে ঠিক আছে
না এবার মা বাবা দেখবে
যদি কিছু করতে পারে।
অপস,
তোমাদের প্রেমটা। সোনা
মা কিছু করো তো।
এবারে দুজন থেকে তিনজন হও আস্তে
সোনা সোনা,
হ্যাঁ
আস্তে। ম্যাম আপনি ম্যারিড?
হ্যাঁ আমি ম্যারিড,
ও আচ্ছা আচ্ছা। I mean don't mind me asking, আপনার স্বামী I mean কি করেন উনি?
আমার স্বামী ডক্টর।
মাই গড, আমিও তো ডাক্তার, আমার মতো ডাক্তার।
হ্যাঁ
কিসের ডাক্তার?
আপনারই মতো কার্ডিওলজিস্ট। ব্যাপারটা থাকে।
আফটার লিপ একটা ওয়ার্ড আমি খুব মিস করছি, সেটা হচ্ছে প্রমাণ। মানে আমাদের হচ্ছে আগে হ্যাঁ প্রমাণ করে দেয়, আরে আর লিপের পরে কেউ বলছি না আমি প্রমাণ করে দেবো।
হ্যাঁ বলেছিল দীপা শুধু প্রমাণ করতে পারবে। কি করছো, প্রমাণটা খোঁজো।
হ্যাঁ মানে ঠিক আছে, প্রমাণের সিন আসুক তাহলে অবশ্যই প্রমাণ করার মতো কোনো কথা।
দীপা হচ্ছে প্রমাণ, তাই তো?
না আমার মনে হয় প্রোমোটাতেও প্রমাণ করে দিয়েছে কিন্তু, যে এই ওষুধটা ভুল ওষুধ।
না, তুই একবার বোধহয় বলেছিলি আমাদের সাথে ছিল যে উর্মি যেটা করছে ওষুধেই কিছু আছে সেটা প্রমাণ করে দেবো, তোর আর আমারটাতে বলেছিলি মনে হয়।
কোন সিনে বলি না বল, কোন সিনে বলি না বল, কোটি কোটি সিনে বলে দিয়েছে।
আবার আসছে প্রমাণ করার দিন।
হ্যাঁ
ওকে জিজ্ঞেস করেছি যে কৃষ্ণ কোথায়, এটা আমি সিনের বাইরে জিজ্ঞেস করেছি, বলছে যে ফোন ধরছে না, রিচেবল বলছে না।
রিয়েল লাইফে না, কৃষ্ণ।
হ্যাঁ রিয়েল লাইফ না, ও বলছে যে কৃষ্ণ কোথায়, আমি জানি না, ওর ফোন অফ আছে ওই জন্য নাকি ওকে।
তো সূর্য খুব এনজয় করে, হ্যাঁ দীপার কোম্পানিটা খুব এনজয় করে, কিন্তু সূর্যর মাথায় এখনো এটা আছে যে এ অন্য কারোর স্ত্রী, আমার স্ত্রী নয়।
মানে সেটা বুঝতে পারছি, মানে দীপা বুঝতে পারছে বলেই হয়তো মনে করানোর চেষ্টার জন্য এইগুলো করা।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, সেটা দেখতেই পাচ্ছ নতুন রূপে দীপা হাজির। আহ ইয়াং বাবাই বলবো, সূর্য দিন দিন ইয়াংই হয়ে যাচ্ছে এবং বড় মেয়ে রূপাকে নিয়ে একসঙ্গে সপরিবার বলবো না, সোনাকে মিস করছি। কেমন আছো আগে বলো?
হুম হুম ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
আমিও ভালো আছি, তুমি কেমন?
মাঝখানে বসে মা বাবাকে আগলা ওইভাবে চেষ্টা করেই যাচ্ছে ব্যাপারটা, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, চেষ্টা করছি।
তোমারও অভিমান আছে আমি দেখছি।
সেটা তো অভিমান করার মতনই, বাবা আমাকে না চিনতে পেরে যদি বাড়ি থেকে বের করে দেয়, এটা কি করে মেনে নিব বলো?
কি করছো সূর্য? শুধু সোনামা সোনামা করলে হবে?
আমি তো ওকেও মনে রাখতে পারি না এখন, মাঝে মাঝে ওকেও জিজ্ঞেস করি কোথায় যেন দেখেছি। ইভেন সূর্য, হ্যাঁ মানে আমার খুব ভয় আছে সূর্য না কখনো আয়নায় গিয়ে বললে এটা কোথায়,
বারবার ভুলে যাচ্ছ। আমি কে?
আমি কে যেন, হতেই পারে, মানে অতটা খারাপ অবস্থা এখনো হয়নি সূর্যর।
আচ্ছা, এই যে মানে দেখা চিনতে পারছো না দীপাকে, কিন্তু বৃষ্টিতে ভেজার কথা, সেই রোমান্টিক ব্যাপারটা মনের মধ্যে থেকে যাচ্ছে নাকি?
চিনতে পারছে না দীপা, মানে ডেফিনেটলি সূর্য এখন এক্স্যাক্টলি দীপাকে চিনতে পারছে না। কোথাও একটা ফিলিং হয় যে হ্যাঁ এনাকে আমি খুব চিনি, ইনি আমার বস, কিন্তু ইনি আমার খুব কাছের কেউ, ইনি অন্য কারোর স্ত্রী কিন্তু আমার খুব কাছের কেউ, যে আমার সঙ্গে সব সময় থাকলে আমার খুব ভালো লাগে আর কি। এবং আমরা একসাথে বসে চা খাচ্ছি এবং নুডল খেতে খেতে বলছি যে আমার এমনি সারাদিন কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু আপনি পাশে বসে থাকলে আমার শুধু খেতে ইচ্ছা করে, আমি এখন খাবো। তো সূর্য খুব এনজয় করে, হ্যাঁ দীপার কোম্পানিটা খুব এনজয় করে, কিন্তু সূর্যর মাথায় এখনো এটা আছে যে অন্য কারোর স্ত্রী, আমার স্ত্রী নয়।
মানে সেটা বুঝতে পারছি, মানে দীপা বুঝতে পারছে বলেই হয়তো মনে করানোর চেষ্টার জন্য এইগুলো করা। যেমন আমরা আজকে একটা সিন করলাম ফুচকা খাওয়া, ওটা রিপিট সিন আমাদের কাছে, মানে এর আগে দু তিনবার করে ফেলেছি ওই সিন। তো ওটা মনে করানোর জন্য সূর্যকে আবার ওখানে নিয়ে যাওয়া, আইসক্রিম খাওয়া, সেম জিনিসটা আবার করছে। কোথাও গিয়ে তো ওর সেই সেই জায়গাটা কাজ করছে যে হ্যাঁ মানে এটা আমি করে ফেললাম, কিন্তু এটা কি আগে করেছি, মানে এই যে ধোঁয়াশা ব্যাপারটা, ওটা ক্লিয়ার করার জন্যই দীপার এইসব কাজকর্ম। তো দেখা যাক সূর্যকে আলটিমেটলি মনে করাতে পারে কিনা।
হ্যাঁ, দর্শকদের মানে ইয়ে ছিল যে দীপা যখন নতুন রূপে এলো সূর্য কোথায় আবেগতাড়িত হয়ে যাবে এতদিন পরে দেখে, দীপাকে দেখে,
হ্যাঁ কোথাও গিয়ে মানে কানেক্ট করতে পারছে না ঠিক করে, বাট মনে হচ্ছে কোথাও গিয়ে হ্যাঁ আমি তো ওনাকে চিনি, মানে কোথাও হ্যাঁ ওটা আছে, বাট স্মৃতিটা নেই, হৃদয়ের টানটা রয়ে গেছে।
ওই ভালোবাসাটা। ডায়লগ তো হিট, কিন্তু অনেক বছর হলো এদের দুজনের মিল দেখতে না দর্শক না আর নিতে পারছে না। রূপা, তোমাকে এবার দায়িত্ব নিতে হবে বড় হয়ে।
আমিও তো চাইছি মা বাবার মিলটা হোক,
ওর মিল ঠিকঠাক আছে,
সত্যি করে নিজে কৃষ্ণ কৃষ্ণ করে কৃষ্ণকেও বিয়ে করলো বোনের জন্য।
মায়েরই মেয়ে হয়েছি না, বাকি সবাই সুখে থাকলে তাহলেই আমি সুখে থাকবো, এরকম একটা ব্যাপার।
এবার মা চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে।
আর একজনের তো
এটা ছোটবেলা থেকে তোমার শোনা,
যাই হোক, সোনা তো মানে এনিওয়ে, তা কিন্তু তারপরেও একটা চমক আছে, চটক আছে, সারপ্রাইজ আছে।
চলে গেল।
তোমাদের চমক চটক সব সময় থাকে, কি ভালো বলো তো।
হ্যাঁ, সেটা তো থাকে, থাকে।
আচ্ছা, আমি দুজনকে দীপা এবং সূর্যকে জিজ্ঞেস করছি অনেকদিন পর, যেহেতু তোমাদের দুজনকে একসঙ্গে পেয়েছি, অনেকটা বছর তো এগিয়ে গেল গল্প, অনেকটা দিন তোমরা একসঙ্গে কাজ করছো। এই মুহূর্তে দেখো কতবার মানে ড্রেস চেঞ্জ হলো, এই লুকসটা তোমাকে প্রথমবার এরকম ভাবে
দেখো, আমাকে যদি জিজ্ঞাসা করো তাহলে আমার গল্পের মানে শুরু অনুযায়ী যখন ক্যারেক্টারের বর্ণনা করা হয়েছিল আমাদের, আমার ক্যারেক্টার এজ অনুযায়ী যতবার লিপ হয়েছে, যত বছরের লিপ হয়েছে, এখন আমার বয়স তিপ্পান্ন বছর, মানে ক্যারেক্টারের এজ, আমার এখন বয়স তিপ্পান্ন বছর।
যদি বলি, মানে এত বছর ধরে করছো, মানে এই মানে সেই দীপা সূর্যর ভালোবাসা কোন কোন নস্টা, মানে কোন কোন দিকটা এই মুহূর্তে যদি মনে করার চেষ্টা করো, একটু মনে করো,
অনেক মেমোরিজ আছে, অনেক মেমোরিজ
হ্যাঁ, আমার একটা
একটু শুনি।
আছে, যত
মজার একটা জিনিস মনে পড়ছে, সেটা হচ্ছে একবার আমাদের আইসক্রিম খাওয়ার সিন ছিল, তো এই বাইরেটা হয়েছিল আইসক্রিমটা, মানে স্টুডিও বাইরে হয়েছিল। তো আইসক্রিমটা না আগের দিন মানে ক্লোজ বাকি ছিল, মাস্টার শট হয়ে গেছিল। আইসক্রিমটা আমরা রিয়েলি খেয়েছি, যতটা খেয়েছি খেয়েছি, বাকিটা তো নষ্ট হয়ে গেছে, বাকিটা আর খাওয়া হয়নি। পরের দিন ওই আইসক্রিমটার মধ্যে বিস্কিট গুলে দিয়ে দিয়েছিল আমাদের। হ্যাঁ, আমরা ওইটা দিয়েই খাবার দিয়েছিলাম। কি অদ্ভুত খেতে লেগেছিল, জলের মধ্যে বিস্কিট দিয়ে গুলে দিয়ে দিয়েছিল।
এইটা মনে পড়লো।
আমার হঠাৎ করে এটাই মনে পড়লো।
আর তোমার
দেখো প্রচুর মেমোরিজ আছে আমার।
একটু ভালোবাসার একটু ইয়েটা দেখি, তোমাদের দুজনেরটা শুনতে চাই,
একদম যদি এক হ্যাঁ মানে একদম যদি আহ খুব মনে পড়ার কথা বলো তাহলে আমি তাহলে বলবো আমাদের দার্জিলিং এর একটা আউটডোর হয়েছিল, তো সেখানে প্রত্যেকটা শট প্লাস তার সঙ্গে সিন, সবাই মজা করা, ওই যে টাইমটা কেটেছিল না, আমরা কোথাও গিয়ে ফিল করিনি যে কাজের প্রেশার তো ছিলই, সবসময় কাজের প্রেশার থাকে, কারণ ওখানে মনে হয় সব থেকে বেশি প্রেশারটা মানে আমাদের নেওয়ার কথা, কারণ আউটডোর, আউট অফ স্টেশন আমরা গিয়ে শুট করেছি, তো সেখানে ডে লাইটেরও অনেক ব্যাপার ছিল যে ঠিক আছে যতক্ষণ ডে লাইট থাকবে ততক্ষণ আমাদের এই ফুটেজটা তুলে নিতে হবে, এই প্রেশারটা ছিল।
সেই ইয়াং বয়স থেকে সেই ভালোবাসার যদি
কিন্তু তার মধ্যে আমরা যে কি মজা করে কাজ করেছি, তো ওই মেমোরিজ গুলো ডেফিনেটলি মনে পড়ে, মনে রাখার মতো অ্যাকচুয়ালি।
আর ভালোবাসার স্তর তো অনেকগুলো কাটালে দীপা সূর্য, কোন কোন জায়গাটা বেশি
আহ চার পাঁচটা ফেজ হয়ে গেছে আমাদের, চার পাঁচটা ফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুবার লুক চেঞ্জ হয়েছে, বহুবার ভুলে যাওয়া, বহুবার দূরে চলে যাওয়া, হ্যাঁ বহুবার দূরে চলে যাওয়া, আবার
প্রচুর দীপা নিয়ে দুবার ভুলবো না
রাস্তায় আমি বড়াগুড়ি খেতাম রাস্তায়।
ফিরে আসা। হ্যাঁ মানে
প্রথম দিকে।
না না, প্রথম দিকে না, মাঝখানে গত বছর এই টাইমে,
প্রথম দিকে না, মাঝখানে একটা হয়েছিল ওরকম।
হ্যাঁ
গত বছর এই টাইমে তো আমি তো মানে অ্যাসাইলামে ছিলাম, মানে আমি তো হ্যাঁ রাস্তায় বড়,
হ্যাঁ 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 ভীষণ দেখেছি
সবাই
হ্যাঁ আমি ওই তখন তো এরকম, তখন দীপা গিয়ে বাঁচিয়ে নিয়ে এসেছিল।
হ্যাঁ মানে
প্রত্যেকবার দীপাই
হ্যাঁ, তো এবারে হ্যাঁ, তো এবার ব্যাপার হচ্ছে আবার ভুলে গেছি, এই ভুলে যাওয়াটা অন্যরকম।
এইগুলো যেটা অন্যরকম, কিন্তু ভেতর ভেতর ভালোবাসা
হ্যাঁ, এটা একটু
রিভেঞ্জ আর কি, বোন কোন রকম ভাবে আমার মনে হয়েছে প্রতিশোধ নিচ্ছে, যেটা প্রমোতে দেখানো হয়েছিল।
যেটা প্রমোতে এসেছে একদম।
তো সেই সিনটা এখনো হয়নি, তো দেখা যাক।
আর রূপার অভিমান কিভাবে কাটবে সেটা কিছু ভেবেছো?
রূপার অভিমান, আমি অভিমানটা একটু একটু কাটিয়ে দিয়েছি।
বিরাট বড় পাথর নিয়ে বসে আছে।
হুম, একটু কেটে গেছে।
ওকে আগে আমার মনে হয় ফোকাস করা উচিত কৃষ্ণের দিকে, ও ওকে নিয়ে ভাবা উচিত।
হ্যাঁ, কি করছো? বাবাও বলছে কৃষ্ণকে একটু টাইম দেওয়া উচিত।
হ্যাঁ, সেটা সেটা ডেফিনেটলি। আমি ওকে আজকেও আমরা একটা সিন করলাম যেখানে আমি ওকে বুঝিয়েছি আর কি যে কি হলো, মানে তোরা এখন আলাদা আছিস কেন। মেবি হয়তো জামাই ষষ্ঠীটাও করবো, দেখা যাক।
আমি ওকে জিজ্ঞেস করেছি যে কৃষ্ণ কোথায়, এটা আমি সিনের বাইরে জিজ্ঞেস করেছি, বলছে যে ফোন ধরছে না, রিচেবল বলছে না।
রিয়েল লাইফে না, কৃষ্ণ।
হ্যাঁ, রিয়েল লাইফ না, ও বলছে যে কৃষ্ণ কোথায়, আমি জানি না, ওর ফোন অফ আছে ওই জন্য নাকি ওকে জানি না।
হ্যাঁ, মানে কৃষ্ণ বলেছে, কুশল কিন্তু
আমি কৃষ্ণের কথা বলেছিলাম,
এবার বলছে আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, কোথায় যেন দেখেছি তো কে বলছে আমি রূপা, রূপাকে বলছে আমি বিজনেস পার্টনার, বিজনেস পার্টনার বিজনেসও করো, আমরা এরকম সিন করেছি।
বলেনি। ও বাবা, তোমার
তো সূর্য ভুলে যায়, যাই হোক এটা একটা শর্ট টার্ম মেমোরি লস মানে ওর হয়েছে, এখন কি করা যাবে, কি করা যাবে।
ঠিক আছে, ভুলে যাওয়ার মধ্যে ভুলে যাওয়ার মধ্যে এক যে রোমান্টিকতা যে তোমাদের মধ্যে চলছে দীপা সূর্য, আবার মনে হচ্ছে না পুনরো পুরনো সেই ইয়াং বয়সে ফিরে গেছে, সেই প্রেমটা হচ্ছে।
সামনে সামনে এলে ওই ব্যাপারটা থাকে।
আফটার লিপ একটা ওয়ার্ড আমি খুব মিস করছি, সেটা হচ্ছে প্রমাণ। মানে আমাদের হচ্ছে আগে হ্যাঁ প্রমাণ করে দেয়, আরে আর লিপের পরে কেউ বলছি না আমি প্রমাণ করে দেবো।
হ্যাঁ, বলেছিল দীপা শুধু প্রমাণ করতে পারবে। কি করছো, প্রমাণটা খোঁজো।
হ্যাঁ মানে ঠিক আছে, প্রমাণের সিন আসুক তাহলে অবশ্যই প্রমাণ করার মতো কোনো কথা।
দীপা হচ্ছে প্রমাণ, তাই তো?
না, আমার মনে হয় প্রোমোটাতেও প্রমাণ করে দিয়েছে কিন্তু, যে এই ওষুধটা ভুল ওষুধ,
হ্যাঁ, তুই একবার বোধহয় বলেছিলি আমাদের সাথে ছিল যে উর্মি যেটা করছে ওষুধেই কিছু আছে সেটা প্রমাণ করে দেবো, তোর আর আমারটাতে বলেছিলি মনে হয়।
কোন সিনে বলি না বল, কোন সিনে বলি না বল, কোটি কোটি সিনে বলে দিয়েছে।
আবার আসছে প্রমাণ করার দিন।
হ্যাঁ
যাক, শেষ করবো। কিন্তু এই রোমান্টিকতা, এই রোমান্টিসিজম তোমরা এনজয় করো, মানে সেই পুরনো দর্শকরা কিন্তু ভালোবাসছে, ভুলে গেছে কিন্তু, কিন্তু তোমাদের মধ্যে সেই পুরনো প্রেমটা দেখতে পাচ্ছে কোথাও গিয়ে, তাই না?
হয়তো হয়তো মানে সূর্য ভুলে গেছে বলেই প্রেমটা আবার ওইভাবে হচ্ছে, হয়তো এতটা মানে এরকম ভাবে হতো না, হয়তো সেই জন্যই হয়তো ভুলে গেছে।
ওইভাবে হচ্ছে।
বলে না যা হয় ভালোর জন্য হয়,
খুব মিষ্টি লাগছে ব্যাপারটা।
মেয়ের মিষ্টি লাগছে, মেয়ে
সূর্য ভুলে গেছে ভালো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমি কালকে কালকে ওদের সিন চলছিল, আমি পুরো
দেখতে পাচ্ছে মা বাবার প্রেমটা।
কি করে নিজে তো করতে পারছে না, নিজে তো করতে পারছে না, গলে যাবে
সিনটা দেখেছি বসে। কালকে ওদের সিনটা আমি খুব মন দিয়ে দেখেছি, কি মিষ্টি লাগছিল দুজনকে। কালকে মিষ্টিটা আমি পুরোটা দেখেছি।
মিষ্টিতে।
বা মেয়ে দেখছে, মেয়ে এবার একটু নিজের জীবনে অ্যাপ্লাই করো। মা বাবা এই
হ্যাঁ প্লিজ।
আগে মা বাবার আগে মা বাবার মিল হোক, মা বাবার মিল হোক, বোন ঠিক হোক, তারপরে
বয়সে এসব প্রেম করছে, তুমি কি করছো? এখনো এবার কৃষ্ণ চলে যাবে, অন্য জগতে আছে,
তারপরে
তাই মনে হচ্ছে
এবার সোনার জন্য নিয়ে আসবে। বুঝতে পেরেছি। যা শেষ করবো। তোমার দায়িত্ব বিশাল, সারা জীবনই থাকে।
সোনা সোনা সারাক্ষণ হবিষ্যন্ন খায়, আবার ডায়লগে আমাকে বলে যে তুমি জানো না বাবা আমি সারাক্ষণ হবিষ্যন্ন খাই, এবং আর সারা বাড়ি অম্রপল্লব দিয়ে গঙ্গা জল ছেটায়,
ভবিষ্যৎ।
হ্যাঁ, সূচনাই হয়ে গেছে।
সারা বাড়ি অম্রপল্লব দিয়ে জল খেলে। বলছে, আমি বাইরে যাই না, আমি বাইরের খাবার খাই না। তো কে বলেছে তোকে যেতে? আমি বলেছি তোকে যেতে।
বাবা কোথায় ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, মেয়ে এইসব করছে। তোমার প্রচুর দায়িত্ব কিন্তু। হ্যাঁ, প্রচুর দায়িত্ব।
প্রচুর দায়িত্ব, দায়িত্ব তো পালন করার চেষ্টা করছি, কতটা পেরে উঠছি জানি না, বাট চেষ্টা করছি, যেটা সবসময় দীপা করে থাকে।
এবার দেখা যাক আলটিমেটলি দীপা যেতে না হারে, প্রমাণ করতে পারে কিনা। ব্যাস এইভাবেই তোমরা পাশে থাকো, ব্যাস আর কিছুই চাই না।
কি কি বলবে বলো? আর লাস্ট একটা ডায়লগ শুনবো দীপাকে বলা, দুজন দুজনকে
লাস্ট ডায়লগ,
আলাদা বলবে, এক লাইন বললেই হবে।
আচ্ছা এক লাইনের বলো। আমি
ভালোবাসা, অবশ্যই আমার ভালোবাসাই বলবো
জানি না আমার হাসি পাচ্ছে কেন।
না, বলো।
না ভালোবাসা তো এখন তো সবে মানে ওটা আবার তৈরি হচ্ছে, প্রেমের পূর্বরাগ তো তৈরি হচ্ছে।
যাই হোক বলো না, সেটাই বলো। হ্যাঁ, ওই ওই রকমই একটা কিছু বলো।
ম্যাম আপনি ম্যারিড?
হ্যাঁ আমি ম্যারিড,
ও আচ্ছা আচ্ছা। I mean don't mind me asking, আপনার স্বামী I mean কি করেন উনি?
আমার স্বামী ডক্টর।
মাই গড, আমিও তো ডাক্তার, আমার মতো ডাক্তার।
হ্যাঁ
কিসের ডাক্তার?
আপনারই মতো কার্ডিওলজিস্ট।
আমিও কার্ডিওলজিস্ট। আচ্ছা ওই লোকটা আপনার হাজবেন্ড না, যাকে আপনার পাশে মানায় না? ওই ওই লোকটা যার সাথে আমি ব্যবসা করবো না বলেছিলাম?
এই না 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 না, ওই লোকটা আমার হাজবেন্ড নয়, আপনি ভুল ভাবছেন।
ও প্লিজ কিছু মনে করবেন না, ও আপনার পাশে ওনাকে মানায় না।
অ্যাকচুয়ালি উনি আমার খুব ভালো বন্ধু, বিশ্বস্ত লোক।
আচ্ছা বন্ধু হিসেবে ঠিক আছে, চলুন আমরা বসি তাহলে। হ্যাঁ
প্লিজ চলুন।
দারুণ দারুণ, নতুন প্রেম জমে উঠেছে।
তো হ্যাঁ এইটা
হ্যাঁ, শেষ করবো, তুমি আনন্দ থাকো। তুমি বাবা মা প্রেমের সাথে নিজের প্রেমটাও একটু বৃষ্টিতে ভেজো,
হ্যাঁ প্লিজ প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, এত করে
ভেজো প্লিজ, বাবাও চাইছে।
হ্যাঁ মেয়ে চায় বাবা মা, বাবা মাও তো চাইবে যে মেয়েটা সুখে থাক।
বলছো যখন দেখছি। বাবা তো কিছুই চাইছে না, বাবা তো মেয়েকে চিনতেই পারছে না, মা
আরে ঠিক আছে
তারপর মা বাবা দেখবে
যদি কিছু করতে পারে।
অপস,
তোমাদের প্রেমটা। সোনা সোনা
মা কিছু করো তো।
হ্যাঁ এবারে দুজন থেকে তিনজন হও আস্তে
সোনা,
হ্যাঁ
আস্তে।
দর্শকদের কি বলবে বলো?
দর্শক থেকে দর্শকদের একটা জিনিস বলবো যে আপনারা এই যে যেভাবে ভালোবাসা দিয়েছেন এতদিন ধরে, এটা অটুট থাক এবং আপনাদের প্রেম আমাদের প্রতি ভালোবাসা, সেটা মানে আমরা ইভেন আমি যদি নিজের কথাই বলি, আমি জানি না আমি কতটা কি দিতে পেরেছি, কি করতে পেরেছি, বাট আমি আপনাদের থেকে অনেক কিছু পেয়েছি। মানে অনুরাগের ছোঁয়া, সত্যি এর মধ্যে অনুরাগ আছে এই ছোঁয়াতে। এটা খুব এটা খুব কঠিন মুখে ব্যক্ত করা যে আমি কতটা ওভারওয়েলমড, কতটা ব্লেসড, আমি আপনাদের থেকে ব্লেসিংস পেয়েছি। Thank you so much. এভাবে আমাদের ভালোবাসতে থাকুন, পাশে থাকুন, আশীর্বাদ করুন। Thank you.
বলেই তো দিল সব।
আর আর একটা জিনিস, এটা হচ্ছে মানে আমরা হয়তো প্রত্যেকদিন নিজেরা কাজ করি, বাট আলটিমেট ওনারা সবকিছু কিন্তু, মানে আমি এটা মানি।
সব বলে দিল।
তার কারণ হচ্ছে সি মানে আমি কাউকে ছোট বড় করছি না। দেখো কোনো সিরিয়াল তিন বছর চলে, কোনো সিরিয়াল পাঁচ বছর চলে, সাত বছরও চলেছে সিরিয়াল, হ্যাঁ এক বছরও চলে, বাট আমি সবসময় বলি যে we are lucky, we are lucky যে হ্যাঁ ইভেন আমাদের শুধু চলছে না, খুব ভালোভাবে চলছে এবং টিআরপি খুব ভালো আছে।
যে এখনো সেই ক্রেজটা রয়েছে, ক্রেজ
আজকে বেঙ্গল টপার্স, আমরা এক বছর বেঙ্গল টপার ছিলাম, আজকে তিন বছর পর যারা বেঙ্গল টপার্স কারেন্টলি রয়েছে তারা six point six T R P, but আমাদের কিন্তু ফাইভ পয়েন্ট সামথিং টিআরপি। মানে এটা কিন্তু মানে এই শোটাকে কিন্তু ওনারা খুব পছন্দ করে বাঁচিয়ে রেখেছেন। Thank you so much for that. মানে আপনারা সবকিছু, মানে you guys are the boss.
কি আর বলবো, অনেকগুলো দিন কাটিয়ে ফেলেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। অনুরাগের ছোঁয়া আপনারা না থাকলে, আপনারা পাশে না থাকলে হয়তো আমরা এতগুলো দিন কাটাতে পারতাম না। আর আগামী দিনগুলোর জন্য আপনাদের পাশে চাই, বাস আর কিছুই না। থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়।
স্টার জলসায়।